আসসালামু আলাইকুম। যে দিছইন আল্লায় যেন তাদের শান্তিতে রাখে, দোয়া করি। আমি আপনারার লাগি সবসময় দোয়া করি যে আল্লায় যেন আপনারে শান্তিতে রাখতো। আসসালামু আলাইকুম।
আসলে উনার চোখে পানি চলে আসে, আমাদের অত্যন্ত দুঃখ লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের মানবতা ঘরের পক্ষ থেকে হুইল চেয়ার প্রজেক্টের 18তম হুইল চেয়ার আমরা প্রদান করব। উপস্থিত রয়েছেন আমাদের একজন ভাই, উনার একটি পাও নেই। উনি অটো রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করেন। উনার একটি অটো রিক্সা রয়েছে, উনি কারো কাছে হাত পাতেন না। এটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। উনার জন্য আজকে আমরা একটি হুইল চেয়ার প্রদান করব। আমরা পাঁচটি হুইল চেয়ার নিয়ে এসেছি। যিনি প্রদান করেছেন আমাদের মানবতার ঘরের দাতা সদস্য, যুক্তরাজ্য প্রবাসী আমাদের শ্রদ্ধেয় তালই, উনি অসুস্থ রয়েছেন, উনার পরিবারে প্রায় পাঁচজন অসুস্থ রয়েছেন। তো সুস্থতা কামনা করি, মহান আল্লাহ পাক যেন ওনাকে পরিপূর্ণ সুস্থ করে দেন, ওনার পরিবারের সবাইকে সুস্থ রাখেন। পাঁচটি হুইল চেয়ারে আজকে প্রথম হুইল চেয়ারটি উনাকে প্রদান করবো এবং একটি বগলিও রয়েছে উনার জন্য। তো এই মুহূর্তে উনাকে দু একটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। যে দিছইন আল্লায় যেন তাদের শান্তিতে রাখে, দোয়া করি। আমি আপনারার লাগি সবসময় দোয়া করি যে আল্লায় যেন আপনারে শান্তিতে রাখতো। আসসালামু আলাইকুম।
আসলে উনার চোখে পানি চলে আসে, আমাদের অত্যন্ত দুঃখ লাগে যে ভাই আসলে কতটুকু কষ্ট মাঝে আছলা, আসলে তাইনউ জানইন। পরিবারটা চালাইরা একটা অটো রিক্সা চালাইয়া, আর ইখানো আমরার মানবতার ঘরর সকল মানবিক সহযোদ্ধারা রয়েছেন। তো সংক্ষিপ্তভাবে দু একটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি ফাহিম আহমদ ইমন।
আসসালামু আলাইকুম। মানবতার ঘর The House of Humanity পেজে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমরা মানবতার ঘর টিম আজকে যাকে দিয়েছি, আমার মনে হয় একদম পারফেক্ট একজন মানুষকে দিয়েছি, কারণ ওনার একটি পা নেই এবং উনি জীবিকার তাগিদে রিক্সা চালিয়ে জীবনযাপন করেন। তো উনার মতো মানুষদেরকে যদি আমরা সাহায্য করতে পারি, আমাদের মনে একটা শান্তি আসে। আমরা আজকে খুবই মানে শান্তি ফিল করতেছি এবং ওনার চোখে যে পানি এসেছে, আমাদের এটাই সার্থকতা। ধন্যবাদ।
সংক্ষিপ্তভাবে দু একটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি জাকির হোসেন।
আসসালামু আলাইকুম। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, একটি অত্যন্ত মহৎ কাজে শরিক হতে পেরেছি। সেজন্য আমরা মানবতা ঘরের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আর যিনি উপহার প্রদান করেছেন এই হুইল চেয়ারটি, উনার কতটুকু উপকারে আসছে উনি বলার মতো কোনো ভাষা নেই। তো যিনি প্রদান করেছেন ওনার জন্য আমরা সকলে দোয়া করব। আর ধন্যবাদ।
সংক্ষিপ্ত হয়ে দু একটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি শাহাবুদ্দিন।
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাই আমাদের হুইল চেয়ার প্রজেক্টে, যিনি আমাদেরকে সবসময় হুইল চেয়ার দিয়ে থাকেন, ইকবাল ভাই ভালো, উনি আজকেও আমাদেরকে পাঁচটি হুইল চেয়ার প্রদান করার জন্য দিয়েছেন। আর এর মধ্যে আজকে প্রথমটা। আপনারা দেখেছেন একটু আগে যিনি পেয়েছেন, ওনার আর্তনাদ এবং চোখের পানি। চোখের পানি এত সহজে আসে না যদি মনের মাঝে যদি দোয়া না থাকে। তো আমরা দোয়া করবো এবং সবাইকে দোয়া করার জন্য বলবো। উনি হয়তো অসুস্থ আছেন, এই জন্য আমাদেরকে হুইল চেয়ার দিয়ে পাঠিয়েছেন। ধন্যবাদ সবাইকে।
আলহামদুলিল্লাহ, উনি যে এই হুইল চেয়ারটি পেয়েছেন, সাথে সাথেই উনার চোখের পানি চলে আসছে। হয়তো মহান আল্লাহ পাকের কাছে সরাসরি উনার দোয়া কবুল হয়ে গেছে। আর আজকে যিনি হুইল চেয়ার প্রদান করেছেন, আমাদের শ্রদ্ধেয় তালই অসুস্থ রয়েছেন। এ পর্যন্ত উনি 11টি হুইল চেয়ার আমাদের মানবতার ঘরের মাধ্যমে আমাদের এলাকায় প্রতিবন্ধী সহ প্যারালাইজড ভাই বোনদেরকে প্রদান করেছি। মহান আল্লাহ পাক যেন ভালো রাখেন এবং ওনার পরিবারের সবাইকে সুস্থতা দান করেন। আর ধন্যবাদ সবাইকে।